মাস শেষে শনির বিরাট খেলা, সাত রাশির আকাশ ছোঁয়া কেরিয়ার ভাগ্য। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়াধিপতি বলে মনে করা হয়। এর অর্থ শনিদেব সকলকেই তাঁর কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন। শনিদেব সবচেয়ে ধীরগতিতে চলা গ্রহ আর আড়াই বছর একবার রাশি পরিবর্তন করে। এছাড়াও সময়ে সময়ে নক্ষত্র গোচরও করে। শনি দুদিন আগেই অর্থাৎ আটাশ এপ্রিল সন্ধেতে নিজের আধিপত্য রয়েছে সেই উত্তরাভাদ্রপদ নক্ষত্রে গোচর করে ফেলেছে। এপ্রিলের শেষে শনির এই গোচর কিছু রাশির জন্য সুখবর নিয়ে আসবে। এই রাশিদের জীবন আমূল বদলাবে। আসুন জেনে নিই সেই সৌভাগ্যময় রাশিরা কারা। বৃষ রাশি, শনিদেবের কৃপা আপনি দারুণ সময়ের মুখোমুখি হবেন। আপনার উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে, যার ফলে আপনার আয় বাড়বে। অনেক বছর ধরে যদি কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকেন তাহলে এখন শুরু করতে পারেন। শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করলে ভালো রিটার্ন পাবেন। ব্যবসায় বড় চুক্তি চূড়ান্ত হতে পারে। তুলা রাশি, এপ্রিলের শেষে শনিদেবের নক্ষত্র পরিবর্তন এই রাশির জাতকদের জন্য বেশ লাভজনক প্রমাণিত হবে। শনির অবস্থান বদলে আপনি পুরনো কোনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আপনি কোনো সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। বাড়িতে গাড়ি আসার যোগ রয়েছে। মামলা মোকদ্দমা থেকে মুক্তি পাবেন আপনি। কর্কট রাশি, শনিদেবের কৃপায় আপনার সময় অনুকূল থাকবে। শনির নক্ষত্র গোচর এক শুভ পরিস্থিতি তৈরি করবে আপনার জন্য। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। মে মাসে বেতন বৃদ্ধির সঙ্গে প্রমোশনও পাবেন। ধনসম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। মাস শেষে শনির বিরাট খেলা, সাত রাশির আকাশ ছোঁয়া কেরিয়ার ভাগ্য। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়াধিপতি বলে মনে করা হয়। এর অর্থ শনিদেব সকলকেই তাঁর কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন। শনিদেব সবচেয়ে ধীরগতিতে চলা গ্রহ আর আড়াই বছর একবার রাশি পরিবর্তন করে। এছাড়াও সময়ে সময়ে নক্ষত্র গোচরও করে। শনি দুদিন আগেই অর্থাৎ আটাশ এপ্রিল সন্ধেতে নিজের আধিপত্য রয়েছে সেই উত্তরাভাদ্রপদ নক্ষত্রে গোচর করে ফেলেছে। এপ্রিলের শেষে শনির এই গোচর কিছু রাশির জন্য সুখবর নিয়ে আসবে। এই রাশিদের জীবন আমূল বদলাবে। আসুন জেনে নিই সেই সৌভাগ্যময় রাশিরা কারা। বৃষ রাশি, শনিদেবের কৃপা আপনি দারুণ সময়ের মুখোমুখি হবেন।
আপনার উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে, যার ফলে আপনার আয় বাড়বে। অনেক বছর ধরে যদি কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকেন তাহলে এখন শুরু করতে পারেন। শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করলে ভালো রিটার্ন পাবেন। ব্যবসায় বড় চুক্তি চূড়ান্ত হতে পারে। তুলা রাশি এপ্রিলের শেষে শনিদেবের নক্ষত্র পরিবর্তন এই রাশির জাতকদের জন্য বেশ লাভজনক।